তো আজকে যে আপনাদেরকে আর্টিকেলগুলো দেখাচ্ছে এগুলো নেক্সট টু অরিজিনাল, ঠিক আছে?
ওকে,
সঙ্গে six month pasting warranty পাবেন, একদম একদম উইথ বিল, এক খুবই লাইট ওয়েট আর খুবই কমফোর্ট পাবেন, ঠিক আছে?
six মান্থসের পেস্টিং ওয়ারেন্টি আছে, অসাধারণ। আচ্ছা, লাইট ওয়েট হবে তো? দারুণ, খুব সুন্দর কোয়ালিটি।
একদম six month pasting warranty and bill and box পাবেন।
হ্যাঁ, বেশ, হ্যাঁ,
শুয়ের জাস্ট শুটা দেখে বুঝতেই পারছেন, ঠিক আছে? তো এখানে আর একটা পেয়ার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটাও ব্র্যান্ড তো দেখতেই পাচ্ছেন আপনারা, একদম প্রত্যেকটা শুয়ে কিন্তু সিক্স মান্থ পেস্টিং ওয়ারেন্টি পাবেন।
বাহ, দারুণ, খুব সুন্দর কোয়ালিটি, দারুণ,
এখানেও একটা কালার রয়েছে, কিছু শু আছে কিন্তু ইউনিসেক্স, ঠিক আছে?
বেশ, খুব দারুণ,
কিছু শু আছে ইউনিসেক্স, এখানেও একটা দেখিয়ে দিচ্ছি, এটাও দেখতে পারেন
বাহ, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি। এগুলো সব সিক্স মান্থসের ওয়ারেন্টি তো, পেস্টিং ওয়ারেন্টি?
একদম। এটা কিন্তু একদম একদম এটা লেদারে আছে একদম, প্রত্যেকটা শুয়ে সিক্স মান্থ পেস্টিং ওয়ারেন্টি পাবেন।
দারুণ।
এই একটা শু দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর ব্র্যান্ড আর খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন, আর খুবই লাইট ওয়েটের উপরে হবে কিন্তু।
এটা একটা বিশাল বড় ব্র্যান্ড, দেখতেই পাচ্ছেন, অসাধারণ, খুব সুন্দর কোয়ালিটি। হ্যাঁ, বেশ,
একটা দেখতে পাচ্ছেন, এটাও দেখতে পাচ্ছেন,
দারুণ, এক্সিলেন্ট,
ঠিক আছে? তো এদিকেও দেখিয়ে দিচ্ছি কিছু রেয়ার আর্টিকেল রয়েছে, কোলাবেশন রয়েছে, এগুলো দেখতে পাচ্ছেন। এগুলোতেও কিন্তু সিক্স মান্থ পেস্টিং ওয়ারেন্টি পাবেন, উইথ বিল অ্যান্ড বক্স পাবেন, ঠিক আছে?
দারুণ, খুব সুন্দর, দারুণ,
প্রত্যেকটা কিন্তু দেখুন,
দারুণ, এক্সিলেন্ট আইটেম। মানে দেখেই বোঝা যাচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি রয়েছে,
প্রত্যেকটাতে সিক্স মান্থ পেস্টিং ওয়ারেন্টি পাবেন, প্রত্যেকটা শুতে সিক্স মান্থ পেস্টিং ওয়ারেন্টি পাবেন।
অসাধারণ, দারুণ।
দেখে নিন, এগুলো রেয়ার আর্টিকেল রয়েছে, ব্র্যান্ড তো দেখতেই পাচ্ছেন,
এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিনতে গেলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি ফোন করে চলে আসুন একবার। আর যারা দূর থেকে দেখছেন তাদের জন্য কিন্তু হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে।
একদম একদম।
বাহ, খুব সুন্দর কালেকশন, এক্সিলেন্ট।
তো আমাদের কাছে কিন্তু সাতশো টাকা থেকে শু পাওয়া যাচ্ছে, দেখুন মাত্র মাত্র সাতশো টাকা থেকে স্টার্টিং শুরু।
মাত্র সাতশো টাকা থেকে শুরু হচ্ছে। কোয়ালিটি ভালো হবে তো?
কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ না, কোয়ালিটি একদম আপনি হাতে ধরে এসে শুধু বুঝবেন কোয়ালিটি কিরকম।
এক্সিলেন্ট, দারুণ,
সাতশো টাকা থেকে জাস্ট স্টার্টিং প্রাইস শুরু। তো দেখতেই পাচ্ছেন আমরা কিরকম ব্র্যান্ডের উপরে ডিল করছি, দেখে নিন এটা, ঠিক আছে?
বেশ, অনেক বড় ব্র্যান্ড দেখতেই পাচ্ছেন।
একদম বড় ব্র্যান্ড, ঠিক আছে?
দাম কত রয়েছে?
এটার দাম হচ্ছে বারো হাজার টাকা, মাত্র বারোশো টাকায় আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, একদম মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন একদম।
বারো হাজার টাকা। তোমার থেকে মাত্র বারোশো টাকায়, মানে বড় ব্র্যান্ডের ওপর এইটটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট ডিসকাউন্ট।
এখানে দেখে নিন এটা, ঠিক আছে?
বেশ, দারুণ কালেকশন।
এখানে ট্যাগ প্রাইসটা দেখে নিন, ট্যাগ প্রাইসটা কত আছে, প্রত্যেকটা কিন্তু নাইনটি পার্সেন্ট ডিসকাউন্ট আজকে আপনাদেরকে দিয়ে দেবো একদম।
হ্যাঁ, দারুণ, এইটটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট।
এটা একদম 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 সবই প্রত্যেকটা দামি দামি ব্র্যান্ড রয়েছে, প্রত্যেকটা দামি দামি ব্র্যান্ড রয়েছে, দেখে নিন এটাও একটা দামি ব্র্যান্ড রয়েছে, ঠিক আছে?
দেখতে পাচ্ছেন আরও একটা বড় ব্র্যান্ড রয়েছে, প্রতিটা কালেকশন কিন্তু খুব সুন্দর, দারুণ।
এটার দামও কিন্তু প্রচুর, এটাও কিন্তু নাইনটি পার্সেন্ট ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, বেশ,
তো এটাও দেখতে পাচ্ছেন নাইনটি পার্সেন্ট ডিসকাউন্ট। এটা চলে আসবে কলা টালা টি শার্টে, এগুলো দেখে নিন, এটাও ব্র্যান্ডটা দেখে নিন একদম প্রত্যেকটা ব্র্যান্ডে কিন্তু।
বাহ, কলারওয়ালাতেও বড় বড় ব্র্যান্ড রয়েছে তো, দারুণ,
এটার দামটা দেখেছেন তো সতেরোশো নিরানব্বই টাকা, এটাও কিন্তু আপনার ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকা। তো এখানেও দেখিয়ে দেবো, এটাও দেখে পাচ্ছেন কত বড় ব্র্যান্ড রয়েছে, এটার দাম হচ্ছে আঠেরো হাজার আটশো টাকা, এটাও কিন্তু মাত্র বারোশো টাকা আজকে আমাদের শপে পেয়ে যাবেন, ঠিক আছে?
দারুণ। হ্যাঁ হ্যাঁ,
তো আজকে আপনাদেরকে যা যা কালেকশন দেখালাম প্রত্যেকটাই কিন্তু আমাদের ব্র্যান্ডের অরিজিনাল, প্রত্যেকটা দেখুন barcode, batch number, article number প্রত্যেকটার মেনশন করা আছে।
বেশ,
আপনারা চাইলে শপে এসে স্ক্যান করেও দেখে নিতে পারেন, প্রত্যেকটা অরিজিনাল একদম।
মানে প্রত্যেকটাই অরিজিনাল ব্র্যান্ডেড সারপ্লাস প্রোডাক্ট তো, মানে কোনোটাই ডুপ্লিকেট বা কপি নয়।
কেউ যদি প্রমাণ করতে পারে একদম ডুপ্লিকেট নয়, প্রত্যেকটার ব্যাচ নাম্বার, আর্টিকেল নাম্বার প্রত্যেকটাতেই মেনশন করেছে, প্রত্যেকটাতে। আপনি চাইলে একটা গুগলে দেখতেও পারেন সার্চ করে।
বেশ,
তো আমাদের শপে চলছে কিন্তু গিফটের মেলা, ঠিক আছে?
ওকে,
যদি আপনি হাজার টাকার কেনাকাটা করেন তো তার সাথেও কিন্তু পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট, একদম নিশ্চিত গিফট পাবেন।
হ্যাঁ, নিশ্চিত গিফট পাবে। হ্যাঁ
আর যদি একুশশো টাকা কেনাকাটা করেন তার সাথে পেয়ে যাবেন একটু ব্র্যান্ডেড হেডফোন।
হ্যাঁ,
হেডফোনের এমআরপিটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। একটি ব্র্যান্ড, একদম ব্র্যান্ডেড হেডফোন পেয়ে যাবেন।
বাহ, নশো নিরানব্বই টাকা। হ্যাঁ,
আর যদি পাঁচ হাজার টাকার কেনাকাটা করেন তার সাথে পেয়ে যাবেন হাজার টাকার একটি গিফট কুপন, সাথে একটি ব্র্যান্ডেড হেডফোন।
ওকে,
আর ওই গিফট কুপনটা দিয়ে আমাদের শপে যে কোনো জিনিস আপনি পারচেস করতে পারেন, একদম একদম পারচেস করতে পারেন।
মানে হাজার টাকার মধ্যে যে কোনো জিনিস কি তোমার সব থেকে কিনতে পারবে।
আর এগারো হাজার টাকার কেনাকাটা থাকবে দু হাজার টাকার গিফট কুপন, সাথে একটি ব্র্যান্ডেড হেডফোন, তার সাথেও কিছু আকর্ষণীয় গিফট থাকবে একদম।
বেশ, গিফট কুপন, অসাধারণ।
আর সেই একদম একদম যে কোনো আপনার যেটা পছন্দ দু হাজার টাকার মধ্যে আপনি পারচেস করতে পারেন।
আর এই দু হাজার টাকা ইউজ করে তোমার এখান থেকে বিভিন্ন জিনিস কিনতে পারবে।
Welcome to Change Your Style, Kolkata City of জয়ের পেজ থেকে। তো আজকে একটা নতুন ভিডিওর সাথে আপনাদের কাছে চলে আসলাম।
হ্যাঁ,
পুজো তো চলেই এসছে, তো আমাদের কাছে প্রচুর ইউনিক থেকে ইউনিক কালেকশন চলে এসছে।
বেশ দিদি, তোমাদের কাছে মোটামুটি কি কি টাইপের কালেকশন পাওয়া যায়?
আমাদের কাছে একটা ছেলেকে সাজতে গেলে যা যা লাগে টোটাল সমস্ত কিছু আমাদের শপে আপনারা পেয়ে যাবেন, একদম পুরো মেন্স ফ্যাশনে সবকিছু আপনাদের আমাদের শপে পেয়ে যাবেন।
পুরো মেন্স ফ্যাশনে সবকিছু পাওয়া যাবে। বেশ, তাহলে আমরা দেরি করবো না, আমরা এক এক করে কালেকশন দেখবো।
তো একদম, তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে কলোনি মোড়ে।
তার আগে একটু অ্যাড্রেসটা বলে দাও।
তো আমাদের বারাসাত কলোনি মোড়ে, ঠিক কানাড়া ব্যাংকের এটিএম এর ঠিক দোতলাতে।
মানে বারাসাত কলোনি মোড়।
তো আমাদের দোকান থেকে ডান হাতে পড়ছে আপনার হেলা বটতলা, তো বা হাতে পড়ছে কলোনি মোড়, ঠিক তার মিডিলেই আমাদের শপটা, কানাডা ব্যাংকের এটিএম এর ঠিক ওপরে চেঞ্জ your style আমাদের শপটার নাম।
ওকে ওকে, বেশ, কানাড়া এটিএম এর ওপরে। বেশ বেশ, তাহলে আমরা দেখে নিলাম অ্যাড্রেস, কিন্তু এরপর আমরা এক এক করে দেরি করবো না, কালেকশন দেখা শুরু করি।
একদম একদম। তো ফার্স্টেই শুরু করে দিচ্ছি কিছু স্পোর্টস শুয়ের কালেকশন নিয়ে। তো এখানে ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি, দেখুন গাইড ট্রেন রয়েছে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র উনিশশো টাকা থেকে স্টার্টিং প্রাইস, সঙ্গে সিক্স মান্থ পেস্টিং ওয়ারেন্টি পাবেন, উইথ বিল অ্যান্ড বক্স পাবেন।
ওকে, বাহ, বেশ, সিক্স মান্থসের পেস্টিং ওয়ারেন্টিও আছে।
তো তারপর একদম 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 এখানেও দেখতে পাচ্ছেন এই শুটাও রয়েছে, এগুলো হচ্ছে বাইশশো টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু, সঙ্গে six month pasting warranty and bill and box.
ওকে, বেশ,
তো এখানেও রয়েছে কিছু হোমেরও রয়েছে, এগুলো তো জানেন খুবই লাইট ওয়েটের উপরে হবে, এগুলোতেও কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, বেশ,
প্রত্যেকটা শু এখানে যা শু আপনি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা শুয়ে সিক্স মান্থ পেস্টিং ওয়ারেন্টি পাবেন, বিল অ্যান্ড উইথ বক্স পাবেন, একদম পুরো ইউনিক কালেকশন রয়েছে।
হ্যাঁ, বেশ, একদম এক্সক্লুসিভ কোয়ালিটির কালেকশন এগুলো।
আর আমাদের শপে
বেশ, এগুলো কিনতে গেলে তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা চলে আসুন একবার।
একদম, আর আমাদের শপে ভিজিট না করলে আপনারা জানতেই পারবেন না যে এত সুন্দর সুন্দর শুয়ের কালেকশন এখানে আছে। তো এই সেক্টরে যে কটা শু আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু তেইশশো টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু।
হ্যাঁ, ওকে,
প্রত্যেকটা শুয়ে কিন্তু আপনি বিল উইথ বক্স, সঙ্গে সিক্স মান্থ পেস্টিং ওয়ারেন্টি পাবেন। যেরকম এই শুটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এয়ারের, একদম এয়ারের এই শুটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে, সঙ্গে সিক্স মান্থ পেস্টিং ওয়ারেন্টি পাবেন উইথ বিল অ্যান্ড বক্স।
বেশ, হ্যাঁ, কিছু কালেকশন দেখে নিই আমরা। ওকে, দারুণ
শুয়ে দেখেই বুঝতেই পারছেন শুগুলো দেখে প্রচুর ইয়ারের প্রচুর কালেকশন আছে।
দারুণ, হ্যাঁ,
এদিকে জোমিক্স রয়েছে, এগুলো প্রচুর কালার পেয়ে যাবে, খুব সুন্দর সুন্দর কালার।
ওকে, দারুণ,
প্রত্যেকটা শুয়ে কিন্তু six month pasting warranty and bill and box পাবেন। ব্ল্যাকের উপরে প্রচুর কালেকশন রয়েছে, ইউনিক ইউনিক কালেকশন।
বেশ, হ্যাঁ, বেশ,
ঠিক আছে, ব্ল্যাকের উপরে পোচ, খুবই লাইট ওয়েটের উপরে রয়েছে শুগুলো।
দারুণ।
তো এদিকেও দেখিয়ে দেবো প্রচুর, এদিকেও রেট্রো ফোরের প্রচুর কালেকশন রয়েছে, রেট্রো ফোরের এরকম রয়েছে এগুলো প্রচুর একদম।
হ্যাঁ, বাহ, কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, একদম এক্সক্লুসিভ কোয়ালিটি রয়েছে। কিনতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তাড়াতাড়ি চলে আসুন একবার চেঞ্জ your স্টাইলে।
আর প্রত্যেকটা শুয়ে কিন্তু সিক্স মান্থ টেস্টিং ওয়ারেন্টি পাবেন, একদম বিল উইথ বক্স সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন।
প্রত্যেকটাতে সিক্স মান্থসের পেস্টিং ওয়ারেন্টি। দারুণ।
জর্ডানেরও প্রচুর কালেকশন রয়েছে, জর্ডানের দেখতেই পাচ্ছেন, এটা পুরোটা লেদারের উপরে হবে, খুবই লাইট ওয়েট।
হ্যাঁ, বাহ,
এগুলোতেও কিন্তু প্রত্যেকটাতে six month testing warranty, bill and box দুটোই পাবেন।
দারুণ।
এদিকে হচ্ছে ডাঙ্ক লো রয়েছে, এগুলোতে প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে।
হুম,
আর আমাদের এখানে কিন্তু কিছু কিছু শু হচ্ছে ইউনিসেক্স, কিছু কিছু শু হচ্ছে ইউনিসেক্স, যেরকম এই শুটা পুরোপুরি ইউনিসেক্স রয়েছে, একদম দুজনেই পরতে পারবে এই শুটা।
ওকে, কোনগুলো দেখিয়ে দাও একটু, ইউনিসেক্স কোনগুলো? হ্যাঁ, ছেলে মেয়ে দুজনেই পড়তে পারবে।
এই শুটাও সেম, এটা পুরোটাই লেদারের উপরে হবে, শু দেখেই বুঝতে পারছেন, জাস্ট কোয়ালিটি দেখে।
হ্যাঁ, বেশ, হ্যাঁ, দারুণ।
তো এদিকেও প্রচুর রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে।
প্রচুর কালেকশন রয়েছে দেখ, একদম।
এই যে নিউ ব্যালেন্সের একদম নিউ আর্টিকেল দেখুন, নিউ ব্যালেন্সের জাস্ট শুয়ের লুকটা একটু দেখে নিন।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর,
তো এই শুটাও দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক একদম শুটা, একদম দেখতেই পাচ্ছেন।
একদম বড় ব্র্যান্ড দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর, আর কোয়ালিটিও অসাধারণ।
আশা করি কোথাও পাওয়া যাবে কিনা জানি না, আমাদের কোয়ালিটি অসাধারণ একদম।
আচ্ছা, এগুলোর ওপরে ছ মাসের ওয়ারেন্টি থাকছে তো পেস্টিং?
এখানে আমরা আজকে যে যে শুগুলো দেখাবো প্রত্যেকটা শুতে কিন্তু six month pasting warranty, bill and box পাবেন।
হ্যাঁ, বেশ, দারুণ।
শুয়ের লুকগুলো দেখুন, এইগুলো দেখতে পারেন, এগুলো মাত্র পঁচিশশো টাকা দাম আছে।
ওকে,
তো সঙ্গে সিক্স মান্থ পেস্টিং ওয়ারেন্টি পাবেন, will be bill and box পাবেন।
বেশ,
তো প্রচুর কালেকশন রয়েছে, এটাও যেরকম ইউনিসেক্স রয়েছে এই শুটা খুবই সুন্দর হোয়াইটের উপরে, হ্যাঁ এটাও ইউনিসেক্স রয়েছে, খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, ওকে, এটাও ইউনিসেক্স, দারুণ। হ্যাঁ, অসাধারণ কালেকশন এগুলো।
এদিকেও কিছু, এখানেও কিছু কালেকশন রয়েছে
অ্যাকচুয়ালি প্রত্যেকটা কালেকশানই খুব সুন্দর সুন্দর কালেকশান। এগুলো নিতে নিতে গেলে তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসতে হবে বারাসাতে চেঞ্জ your স্টাইলে।
একদম।
অসাধারণ, দারুণ,
এটা পুরোটাই লেদারের উপরে হবে কিন্তু।
একদম, মানে কোয়ালিটি নিয়ে কোনো ডাউট নেই।
এক কোয়ালিটি নিয়ে আপনার কোনো ডাউট নেই, কোয়ালিটি নিয়ে। আর শু হাতে ধরলেই আপনারা বুঝতে পারবেন কিরকম কোয়ালিটি আছে।
বেশ বেশ, দারুণ, খুব সুন্দর দেখতেই পাচ্ছেন। কাজে যদি কিনতে হয় আমি এক ঝলক দেখিয়ে দিই সব কটা। যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন, আপনারা কিন্তু বাড়িতে বসেও কিনতে পারবেন।
শুটা পাচ্ছে স্যার আমাদের এখানে বাড়িতে বসে অনলাইন ডেলিভারি হয়।
একদম অনলাইন ডেলিভারির ব্যবস্থা রয়েছে।
এখানেও কিছু আর্টিকেল দেখিয়ে দেবো, দেখুন পুরো নিউ নিউ আর্টিকেল একদম, খুবই লাইট ওয়েটের উপরে, কোনো মানে ইউজ করার অসুবিধা হয়।
হ্যাঁ, বেশ, খুব সুন্দর।
যাদের পায়ের প্রবলেম থাকে তারা তো বেসিক্যালি আমাদের শপে শু ইউজ করে দেখতে পারেন একদম।
হ্যাঁ, দারুণ, অসাধারণ, মানে একদম কোয়ালি প্রোডাক্টের ছবি দেখেই বোঝা যাচ্ছে কোয়ালিটি কত ভালো।
দেখুন কালারগুলো জাস্ট দেখুন।
দারুণ,
এখানেও ইয়ারের প্রচুর কালেকশন আছে, প্রচুর ইয়ারের।
হ্যাঁ, দারুণ, এক্সিলেন্ট।
এদিকেও দেখিয়ে দেবো কিছু শু, এগুলো দেখতে পারেন।
হ্যাঁ, দারুণ, খুব সুন্দর।
এটা প্রচুর কালার হবে, এগুলোর প্রচুর কালার হবে একদম।
একদম একদম, আমি দেখিয়ে দিয়েছি ক্যামেরাতে, যদি পছন্দ হয় তাড়াতাড়ি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
তো এখানে এই শুগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর, এগুলো হচ্ছে পুরোটা লেদারের উপরে হবে।
ওকে,
এগুলোতেও কিন্তু থ্রি মান্থ টেস্টিং ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন একদম।
দারুণ, মানে দুর্গাপুজোর আগে দারুণ দারুণ জুতোর কালেকশন এগুলো।
এগুলো কিন্তু ইউনিসেক্স রয়েছে, ঠিক আছে, এগুলো তো থ্রি মান্থ টেস্টিং ওয়ারেন্টি এগুলো পেয়ে যাবেন।
বেশ
তো এখানে ওপরেও প্রচুর রয়েছে, এগুলো তো দেখুন
বেশ, হ্যাঁ, দারুণ,
এগুলোতে সাথে এক্সট্রা করে এ পাবেন। এগুলো কিন্তু সিক্স মান্থ পেস্টিং ওয়ারেন্টি আছে এগুলোতে, প্রত্যেকটাতে সিক্স মান্থ পেস্টিং ওয়ারেন্টি আছে।
বেশ দারুণ। কাজে এইরকম দুর্গাপুজোর আগে যদি সুন্দর সুন্দর শু কিনতে হয় তাহলে আপনাকে একবার আসতেই হবে চেঞ্জ your স্টাইলে।
অবশ্যই চেঞ্জ স্টাইল আসতে হবে।
চলে আসুন একবার বারাসাতে চেঞ্জ your স্টাইলে।
তো এদিকে দেখিয়ে দেবো প্রত্যেকটা এখানে যে কটা শু আছে এগুলো কাস্টমাইজ শু রয়েছে, ঠিক আছে।
ওকে
এগুলোতেও কিন্তু থ্রি মান্থ পেস্টিং ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন with bill and box.
okay,
তো ফার্স্টেই দেখিয়ে দিই এই শুটা দেখে নিন একটু, এটা পুরোটা জেরি সোল্ডের উপরে হবে।
বাহ, দারুণ।
এগুলোতেও কিন্তু থ্রি মান্থ পেস্টিং ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন।
ওকে,
এখানেও একটা দেখিয়ে দিই, এগুলো কিন্তু বর্ষাতে ইউজ করলে করতে পারবেন, সব রকম সামারে আপনি এগুলো ইউজ করতে পারবেন।
দারুণ।
এগুলোতেও কিন্তু সিক্স মান্থ পেস্টিং ওয়ারেন্টি আছে।
ওকে, খুব সুন্দর কালেকশন, মানে দুর্গাপুজোর আগে যদি জুতো কিনতে হয় এরকম কালেকশন কিন্তু মিস করলে চলবে না।
এখানে এগুলোও রয়েছে, এগুলো মাত্র, হ্যাঁ এগুলোতেও ওয়ারেন্টি পাবেন। এগুলো মাত্র এখানে এই সেক্টরে যা শু আছে এগুলো সাতশো টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু।
বাহ,
প্রত্যেকটা শুয়ে থ্রি মান্থ পেস্টিং ওয়ারেন্টি পাবেন, উইথ বিল অ্যান্ড বক্স পাবেন।
মাত্র সাতশো টাকা থেকে শুরু হচ্ছে।
একদম সাতশো টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু আছে একদম।
দারুণ। তাহলে যদি কিনতে হয় আপনারা স্ক্রিনশট নিন যেটা পছন্দ হচ্ছে, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ করে দিন।
জাস্ট শুগুলো একটু দেখুন হোয়াইটের উপরে।
আপনারা কিন্তু বাড়িতে বসেও হোম ডেলিভারি পেয়ে যাবেন, আর দোকানে আসতে পারলে তো খুবই ভালো।
তো এখানেও দেখিয়ে দেবো কিছু ফ্রক্স আছে, দেখুন এগুলো হচ্ছে বারোশো টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু, ঠিক আছে।
বাহ,
খুবই রিজনেবল প্রাইসের মধ্যে প্রত্যেকটা শুয়ের কিন্তু সাইজ অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, দেখে নিন, আমি প্রত্যেকটা কালার ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি।
কালার ভ্যারাইটিগুলো একটু দেখিয়ে দিই। প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটাতেই কালার আর সাইজ অ্যাভেলেবেল রয়েছে।
খুব সুন্দর কমফোর্টেবল জুতো রয়েছে।
বারোশো টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু আছে
বেশ, কিনতে চাইলে তার মানে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি কল বা হোয়াটসঅ্যাপ করুন।
একদম।
আপনারা কিন্তু দোকানে এসেও কিনতে পারেন, বাড়িতে হোম ডেলিভারিও পেয়ে যাবেন।
তো আমাদের কাছে কিন্তু কিছু ফ্রি ফ্লিপ ফ্লপের কালেকশনও রয়েছে, এগুলোও কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন।
বেশ বেশ,
সাতশো টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে।
হ্যাঁ,
খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন লুকগুলো, আর কোয়ালিটি তো দেখেই বুঝতে পারছেন প্রত্যেকটাতে কিন্তু স্টিচ করা আছে, প্রত্যেকটাতে স্টিচ করা আছে
বা বিভিন্ন সাইজে পাওয়া যাবে তো? বাহ, দারুণ, খুব সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন, অসাধারণ।
একদম। কালেকশন দেখুন
সব সাইজে পাওয়া যাবে তো মোটামুটি?
সব কটা সাইজ, প্রত্যেকটাতে সাইজ অ্যাভেলেবেল, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে।
বেশ, দারুণ।
এটারও প্রত্যেকটার কালারও অ্যাভেলেবেল।
হ্যাঁ,
এখন হয়তো ভিডিওতে আমরা দেখাতে পাচ্ছি না, অবশ্যই আপনারা আমাদের শপে আসলে একদম শপে ভিজিট আপনাদেরকে করতে হবে।
একদম শপে চলে আসুন একবার, আপনারাই বুঝতে পারবেন। হ্যাঁ,
শপে ভিজিট না করলে আপনারা বুঝতেই পারবেন না যে কিরকম কিরকম কালেকশন এখানে পাওয়া যাচ্ছে। তো শুয়ের কালেকশন তো আপনাদেরকে দেখিয়ে দিলাম, তো এবার চলে আসবে কিছু গার্মেন্টস কালেকশন নিয়ে। তো ফার্স্টেই দেখিয়ে দেবো কিছু কালার কালার টি শার্ট। তো চলে আসবে ইয়েস ফ্লোর টি শার্ট।
বেশ, মানে পোলো টি শার্ট ফার্স্টে দেখবো।
হ্যাঁ তো ব্র্যান্ড হচ্ছে এই যে দেখেই নিন একদম।
বেশ, কি ব্র্যান্ড আছে দিদি? বা অনেক বড় ব্র্যান্ড দেখতেই পাচ্ছেন।
এটার দাম হচ্ছে আঠেরো হাজার আটশো টাকা।
আঠেরো হাজার আটশো। তোমার কাছে কততে পাচ্ছে?
হ্যাঁ এটা আমার কাছে এটা মাত্র বারোশো টাকায় পাবেন, মাত্র বারোশো টাকায় একদম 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 এইটটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট ডিসকাউন্ট।
মাত্র বারোশো টাকা, মানে যে কোনো বড় ব্র্যান্ডের ওপর এইটটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট ডিসকাউন্ট।
কালার আছে প্রচুর, ঠিক আছে, এখন তো শাড়িতে রয়েছে, কালার আছে প্রচুর।
বেশ, হ্যাঁ,
এদিকেও দেখিয়ে দেবো, এটাও ব্র্যান্ডটা দেখিয়ে দিচ্ছে, একবার চলে আসুন একদম।
বাহ, দেখতে পাচ্ছি সব বড় বড় ব্র্যান্ড রয়েছে এবং বেশ, এগুলো সমস্তই তোমার অরিজিনাল মানে ব্র্যান্ডের সারপ্লাস আর্টিকেল হবে তো, মানে কোনো ডুপ্লিকেট কপি নয় তো?
এগুলোতেও কিন্তু সেম সেম এইটটি পার্সেন্ট একদম একদম একদম। চলে আসুন, এটা দেখিয়ে দিচ্ছি। কোনো না, আমাদের যা গার্মেন্টস কালেকশন আছে প্রত্যেকটাতে barcode, batch number, article number প্রত্যেকটা মেনশন করা আছে।
হুম,
আমাদের শপে যা গার্মেন্টস কালেকশনের ব্র্যান্ডের অরিজিনাল রয়েছে। তো এটা ট্যাগ প্রাইসটা দেখে নিন, সতেরোশো নিরানব্বই টাকা, এটাও আপনি পেয়ে যাবেন একদম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন।
বেশ, দারুণ, ডিসকাউন্টেড প্রাইসে। বেশ,
তো এখানেও দেখিয়ে দিই কালেকশনগুলো প্রচুর, দেখতেই পাচ্ছেন একদম একদম।
দারুণ। এটা আরও একটা বড় ব্র্যান্ড রয়েছে দেখতে পাচ্ছেন, সমস্ত বড় ব্র্যান্ড কিন্তু একই ছাদের তলায় অ্যাভেলেবেল রয়েছে।
একদম।
আপনারা একবার চলে আসুন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তাড়াতাড়ি। আর যদি কোনোটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।
এটা এমআরপিটা জাস্ট দেখে নিয়েছেন,
বাহ, খুব সুন্দর।
এটাও আফটার ডিসকাউন্টে ইলাস্টিকের।
কারণ বাড়িতে বসে হোম ডেলিভারিরও কিন্তু ব্যবস্থা রয়েছে। যারা দোকানে আসতে পারছেন তো খুবই ভালো, আপনারা কিন্তু বাড়িতে বসেও দুর্গাপুজোর আগে এই সুন্দর সুন্দর আর্টিকেলগুলো আপনারা কিনতে পারবেন।
আর প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল।
বেশ, দারুণ,
দেখতেই পাচ্ছেন এখানে হোয়াইটের উপরে রয়েছে, প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে।
খুব সুন্দর।
ভিডিও তো এত কিছু দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক বড় হয়ে গেলে আপনাদেরও দেখতে অসুবিধা হবে।
হ্যাঁ একদম, আমি কালেকশানগুলো পরপর দেখিয়ে দিচ্ছি কতগুলো রয়েছে।
তো একদম ঝটপট করে হ্যাঁ আমাদের শপে আপনাদেরকে ভিজিট করতে হবে, ভিজিট করলে অবশ্যই বুঝতে পারবেন কিরকম কালেকশন আমাদের শপে রাখা হয়।
দেখুন কালেকশান,
তো এদিকে দেখিয়ে দেবো প্রচুর গলা কালার গোল গলা টি শার্ট রয়েছে একদম।
গোল গলা টি শার্ট এবার। ওকে,
তো ফার্স্টেই দেখিয়ে দেবো ইয়েস ফ্লোর টি শার্টটা, এটা ট্যাগ প্রাইসটা দেখে নিন বারো হাজার টাকায়।
বেশ,
এটাও হ্যাঁ এটা আমাদের শপে মাত্র বারোশো টাকায় পাবেন, একদম নাইনটি পার্সেন্ট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন একদম।
বারো হাজার টাকা, মানে নাইনটি পার্সেন্ট ডিসকাউন্ট। অসাধারণ, দারুণ,
কালার জাস্ট দেখে নিন, এটাও একটা ব্র্যান্ড রয়েছে, এটাও দেখুন, এই এটাও একটা ব্র্যান্ড একদম।
খুব সুন্দর। দেখতেই পাচ্ছেন বড় বড় ব্র্যান্ড সবই রয়েছে এবং প্রত্যেকটা বড় ব্র্যান্ডের ওপর কিন্তু এইটটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট ডিসকাউন্ট।
এগুলোতেও কিন্তু প্রচুর ডিসকাউন্ট, প্রচুর ডিসকাউন্ট, প্রচুর। আর প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল।
দারুণ, খুব সুন্দর, দারুণ, অসাধারণ।
কালার তো খুবই সুন্দর,
প্রচুর কালেকশানও রয়েছে। দুর্গাপুজোর আগে এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশানগুলো কিনতে চাইলে আপনাকে আসতেই হবে একবার দোকানে।
প্রচুর কালেকশন। এই একটা কালেকশন আমি দেখিয়ে দিই,
তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে একবার চলে আসুন। সমস্ত বড় ব্র্যান্ড দেখে নিন নামগুলো, সবই বড় ব্র্যান্ড আপনারা চেনেন। আর এগুলো কিন্তু এইটটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটা কিন্তু অরিজিনাল আপনার মানে ব্র্যান্ড সারপ্লাস কপি রয়েছে, একটাও কিন্তু ডুপ্লিকেট কপি নয়।
নাইনটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন।
কাজে আপনি নিজেরা এসে ট্যাগ, বারকোড সব চেক করে দেখে নিতে পারেন।
বারকোড ব্যাচ নাম্বার সবকিছু রয়েছে, ঠিক আছে? আপনি চাইলে স্ক্যান করেও দেখে নিতে পারেন। এটাও গ্যাসের টি শার্ট রয়েছে, প্রত্যেকটা টি শার্টের কিন্তু সাইজ অ্যাভেলেবেল।
দারুণ, বেশ, খুব সুন্দর কালেকশন,
এই একটাও রয়েছে দেখুন,
দারুণ, একদম সফিস্টিকেটেড কালেকশন রয়েছে।
এটাও পেছনে একটা খুব সুন্দর ডিজাইন পাবেন,
হ্যাঁ, দারুণ,
আর সাইজ প্রত্যেকটারই অ্যাভেলেবেল একদম একদম।
প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে।
এখানেও এটাও দেখিয়ে দিচ্ছি, এটাও
দারুণ, এই আর একটা বড় ব্র্যান্ড দেখতেই পাচ্ছেন, দারুণ, খুব সুন্দর কালেকশন, বেশ, দারুণ, অসাধারণ, বেশ,
সাইজ প্রত্যেকটা অ্যাভেলেবেল। তো এখানেও দেখিয়ে দেবো কিছু মাইকেল কটের কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ,
ট্যাগ প্রাইসটা শুধু একটু দেখে যান, ট্যাক্স প্রাইসটা দেখে যান।
বাহ,
এটা কিন্তু মাত্র বারোশো টাকায় পাবেন, সাথে ব্যাগ পাবেন, বক্স পাবেন, সব রকম কালার আর সাইজ প্রত্যেকটা অ্যাভেলেবেল।
বেশ, বাহ,
সাইজ কিন্তু প্রত্যেকটা, এখানে যে এই সেক্টরে যে কটা সবই মাইকেল কটের রয়েছে, প্রত্যেকটা কালার খুবই সুন্দর ইউনিক কালার রয়েছে।
হ্যাঁ, বেশ,
এই কালারটা এটা দেখতে পারেন, এটা যেরকম সামনে এরকম ডিজাইন রয়েছে, পেছনেও একটা সুন্দর ডিজাইন রয়েছে
দারুণ, খুব সুন্দর। এইসব দারুণ দারুণ প্রোডাক্ট যদি দুর্গাপুজোর আগে কিনতে হয় তাহলে কিন্তু তাড়াতাড়ি যোগাযোগ করুন, স্টক শেষ হয়ে গেলে পরে আফসোস করতে হবে।
একদম। এখানেও কিছু ওভার সাইজ টি শার্ট রয়েছে, ওভার সাইজ টি শার্ট রয়েছে, দেখতেই পাচ্ছেন একদম একদম।
ওকে, ওকে, ওভার সাইজড, দারুণ,
এই যেটা ট্যাগ এটা দেখে নিতে পারেন। এই যে এগুলো মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাবেন, আফটার ডিসকাউন্টে সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন ওভার সাইজের, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল।
বেশ, বাহ, দারুণ। হ্যাঁ,
তো এদিকেও কিছু পোমার সক্স রয়েছে, দেখিয়ে দেবো, এগুলো দেখে নিন।
হুম,
এখানে প্রত্যেকটা কিন্তু সাইজ আছে, কালার বিভিন্ন ভ্যারাইটির কালার রয়েছে। ট্যাগ প্রাইসটা একটু আপনাদেরকে একদম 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 ট্যাগ প্রাইসটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, ট্যাগ প্রাইসটা দেখে নিন।
দারুণ। মানে ছেলেদের ফ্যাশনের যাবতীয় কালেকশন তোমার কাছে পাওয়া যাবে। বেশ, দেখতেই পাচ্ছেন দু হাজার চারশো নিরানব্বই টাকা তোমার কাছে মাত্র আটশো টাকায়।
একদম এটা কিন্তু মাত্র আটশো টাকায় পেয়ে যাবেন, মাত্র আটশো টাকায় আমাদের শপে পেয়ে যাবেন।
এক্সিলেন্ট, খুব সুন্দর সুন্দর কালেকশন।
দেখুন মাত্র আটশো টাকায় পেয়ে যাবেন।
সবকটা ব্র্যান্ডই আপনারা জানেন কত বড় বড় ব্র্যান্ড, এবং প্রতিটা ব্র্যান্ডের ওপর এইটটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত আপনারা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন।
তো এখানেও কিছু এখানেও কিছু দেখুন, এগুলো দেখুন, এগুলোতেও ডিসকাউন্ট রয়েছে, এগুলোতেও দেখুন, এগুলোতেও ডিসকাউন্ট রয়েছে।
হ্যাঁ, দারুণ।
এটা যেরকম ট্যাগ প্রাইসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি তিন হাজার নশো নিরানব্বই, এটা মাত্র চোদ্দোশো টাকায় আমাদের শপে পেয়ে যাবে।
হ্যাঁ, দারুণ, এক্সিলেন্ট।
প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল, প্রচুর কালার রয়েছে। এদিকেও একটা ব্র্যান্ড আছে, দেখতেই পাচ্ছেন, একদম সাইজ প্রত্যেকটা একদম একদম।
হ্যাঁ, একদম প্রতিটা বড় বড় ব্র্যান্ড রয়েছে।
এগুলো তো আপনার ডিসকাউন্টে চোদ্দোশো টাকায় পেয়ে যাবেন।
দারুণ।
তো এখানেও দেখিয়ে দেবো প্রচুর শার্টের কালেকশন আমাদের কাছে চলে এসেছে। এগুলো কিন্তু দেখুন ব্র্যান্ডেড শার্টের আমি দেখিয়ে দিই, ঠিক আছে।
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন
এগুলো ট্যাগ প্রাইস দেখেছেন, এগুলো মাত্র হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন, মাত্র হাজার টাকায় পিওর কটনের উপরে রয়েছে শার্টের, প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল।
মাত্র হাজার টাকায় দিয়ে দেবে। অসাধারণ, দারুণ
এখানেও দেখিয়ে দিচ্ছি প্রচুর কালার রয়েছে, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল, ঠিক আছে।
দারুণ, খুব সুন্দর সুন্দর কালেকশান দেখতে পাচ্ছেন প্রত্যেকটা।
দেখুন প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল, একদম একদম একদম
আমি ব্র্যান্ডটা আরও একবার দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছেন কত বড় ব্র্যান্ড রয়েছে এবং দামটাও দিয়ে দিই, দেখিয়ে দিই, দু হাজার চারশো নিরানব্বই টাকা রয়েছে, মাত্র তোমার কাছ থেকে হাজার টাকায় পেয়ে যাচ্ছে।
হাজার টাকা পেয়ে যাবেন। এখানেও এই এই ব্র্যান্ডেরও রয়েছে, একদম বড় ব্র্যান্ড।
এটা অনেক বড় ব্র্যান্ড।
এগুলোও কিন্তু এই যে ট্যাগ প্রাইসটা একটু দেখে নিন, এগুলো এটা হচ্ছে ছ হাজার ছশো পঞ্চাশ টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ, দেখ ছ হাজার ছশো পঞ্চাশ টাকা।
এটাও কিন্তু আপনি খুব কম রেঞ্জে আমাদের কাছে পেয়ে যাবেন।
বেশ, মানে প্রতিটা বড় ব্র্যান্ডের ওপরই তোমাদের কাছে হিউজ ডিসকাউন্ট চলছে।
এখানেও প্রচুর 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 একদম আমাদের কাছে ডিসকাউন্ট, হিউজ ডিসকাউন্ট চলছে।
অসাধারণ। তাহলে এগুলো কিনতে গেলে আপনাকে হয় একবার চলে আসতে হবে বারাসাতে চেঞ্জ স্টাইলে দোকানে, আর যারা আসতে পারছেন না, দূর থেকে দেখছেন, তারা কিন্তু বাড়িতে বসে হোম ডেলিভারিও পেয়ে যাবেন। তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদেরকে যোগাযোগ করতে হবে।
তো আমাদের হ্যাঁ তো আমাদের শপে আসতে গেলে দেখুন, আমি ফার্স্টেই বলে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের Facebook page change your style.
Okay,
তো অনেকে হয়তো ভিজিট করতে সবসময় পারে না, তো এখানে কিন্তু প্রত্যেক দিন আমরা আপডেট দিই কিছু নিউ নিউ কালেকশন আনার জন্য।
হ্যাঁ, ওকে,
আর এই যে নাম্বারটা দেখতেই পাচ্ছেন, আমাদের কার্ডে যে নাম্বারটা মেনশন করা থাকে, একদম আমাদের ইনস্টা আইডি, ফেসবুক আইডি প্রত্যেকটাই রয়েছে, তো কন্ট্যাক্ট করে নিতে পারেন।
বেশ, স্ক্রিনেও দেওয়া রয়েছে নাম্বার, অসুবিধা নেই। হ্যাঁ, হুম,
তো এখানেও দেখিয়ে দেবো কিছু ব্র্যান্ডেড সানগ্লাসেস কালেকশন রয়েছে, পুরো একদম দেখতেই পাচ্ছেন ডিও রয়েছে, এটা ডিও রয়েছে, ডিও জাস্ট লুকটা একটু দেখে নিন।
ওকে, বেশ,
প্রত্যেকটা কিন্তু ইউভি প্রোটেকশন, ঠিক আছে। আর এখানে সাতশো টাকা থেকে স্টার্টিং প্রাইস, আমাদের সানগ্লাস সাতশো টাকা থেকে স্টার্টিং প্রাইস।
ওকে, দারুণ
জাস্ট লুকগুলো একটু দেখে নিন, প্রত্যেকটাতে ইউভি প্রোটেকশন, একদম গুচি রয়েছে, প্রাডা রয়েছে, ডিও রয়েছে, বিভিন্ন ব্র্যান্ডেড রয়েছে।
দারুণ, একদম প্রিমিয়াম লুকের কালেকশন রয়েছে।
আর সাতশো টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে এগুলোর মধ্যে, আর প্রত্যেকটা ইউভি প্রোটেকশন, একদম হিউজ কালেকশন, ডিসকাউন্ট, আফটার ডিসকাউন্ট।
বেশ, খুব সুন্দর সুন্দর রয়েছে, দারুণ। সানগ্লাসেরও কিন্তু হিউজ কালেকশন রয়েছে এবং ডিসকাউন্টেড প্রাইসে আপনারা প্রতিটা বড় ব্র্যান্ড কিন্তু ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাচ্ছেন চেঞ্জ স্টাইলে। তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার আপনাদেরকে যোগাযোগ করতে হবে। আর যারা বাড়িতে বসে কিনতে চাইছেন এগুলো, তারাও কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, বাড়িতে বসেও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে।
এখানেও তো এদিকেও দেখিয়ে দেবো আরো কিছু সানগ্লাসেস কালেকশন।
বাহ,
এখানেও কিন্তু নশো টাকা থেকে স্টার্টিং প্রাইস শুরু, আর প্রত্যেকটা ইউভি প্রোটেকশন রয়েছে।
ওকে,
এখানেও গুচি আছে, প্রাডা আছে, ডিও আছে, বিভিন্ন ব্র্যান্ডেড রয়েছে।
বেশ, প্রতিটা বড় ব্র্যান্ডই অ্যাভেলেবেল আছে।
একদম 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 প্রত্যেকটা বড় ব্র্যান্ডই রয়েছে, আর প্রত্যেকটাতে ইউভি প্রোটেকশন, সাথে কিন্তু বক্স পাবেন আপনারা, একদম বক্স পাবেন।
দারুণ, বেশ, দারুণ, বেশ,
তো তারপরেই চলে আসবো কিছু জুয়েলারি কালেকশনে।
হ্যাঁ,
দেখতেই পাচ্ছেন এখানে জুয়েলারি, আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা জুয়েলারিতে আপনি ওয়ারেন্টি পাবেন। এগুলো যেরকম হাতের ব্রেসলেট রয়েছে, এগুলো রয়েছে, এগুলো মাত্র দুশো টাকা স্টার্টিং প্রাইস শুরু, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এখানেও কিছু আংটি রয়েছে, জাস্ট ব্রেসলেট রয়েছে। একটা ছেলেকে সাজতে গেলে টোটালি যা লাগে আমাদের শপে মেন্স ফ্যাশনের সব কিছু কালেকশন আমাদের শপে পাবেন, প্রত্যেকটা কিছু হবে।
হ্যাঁ, মেন্স ফ্যাশনের সব কিছু কালেকশন তোমার কাছে পাওয়া যাবে। বেশ,
এগুলোতে কিন্তু ওয়ারেন্টি আছে, ঠিক আছে।
এগুলো তো সবই ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, এটাতে যেরকম ওয়ারেন্টি আছে, এটাতে ওয়ারেন্টি আছে।
দারুণ, বেশ,
তো এদিকেও কিছু দেখিয়ে দেবো। দেখুন টমি আছে, বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু বেল্ট রয়েছে, এগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে রয়েছে।
হ্যাঁ, ওকে,
তারপরে এখানে দেখিয়ে দেবো কিছু আন্ডারওয়্যার রয়েছে, এখানেও কিছু কার্ড ওয়ালেট রয়েছে, এগুলোও খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে, হ্যাঁ, বেশ, খুব সুন্দর।
একদম গুচি রয়েছে, বিভিন্ন রেঞ্জের কিছু ব্র্যান্ডেড পারফিউমও রয়েছে, আরও কিছু কালেকশন আমাদের পারফিউমের আসবে।
হ্যাঁ,
তো এখানেও কিছু কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন এগুলো।
একবার স্টোর ভিজিট করলে ভালো করে বুঝতে পারবে, কারণ একটা ভিডিওতে তো এত দেখানো যায় না।
একদম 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 এত দেখানো সম্ভব না।
খুব সুন্দর,
একদম সক্সও রয়েছে, ঠিক আছে, আমাদের কাছে সক্সও পাবেন, আন্ডারওয়্যার পাবেন, মানি ব্যাগ আছে, যাবতীয় যাবতীয় সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন।
বেশ, যাবতীয় মেন্স ফ্যাশনের সব কিছু।
তো আমাদের কাছে কিন্তু কিছু ব্র্যান্ডেড ক্যাপও রয়েছে, যেরকম গুচি আছে, প্রাডা আছে, ফেন্ডি আছে, দেখতেই পাচ্ছেন ক্যাপ, এগুলো কিন্তু ব্র্যান্ডেড ক্যাপ রয়েছে।
ওকে, হ্যাঁ, ওকে,
ট্রিপল নাইন থেকে স্টার্টিং প্রাইস শুরু আছে এই ক্যাপগুলোতে।
ওকে,
এছাড়া আছে আমাদের কাছে শু ক্লিনার, ঠিক আছে। তো এখানে দেখিয়ে দেবো কিছু শু ক্লিনার রয়েছে। অনেকেই শু, হোয়াইট শু হয়তো পরার পরে প্রচন্ড নোংরা হয়, তো আমাদের এই শু ক্লিনারটা ইউজ করে অবশ্যই দেখতে পারবেন।
হ্যাঁ, ওকে,
তো এখানেও রয়েছে কিছু ক্যাপ আছে কালেকশন, এগুলো একটু খুব কম প্রাইসের মধ্যে রয়েছে এগুলো, ঠিক আছে।
হ্যাঁ, বেশ, মানে স্টক হিউজ রয়েছে, একবার দোকানে আসতে হবে তার জন্য।
আর হ্যাঁ, আর এখানে টোটালটাই একদম প্রচুর হিউজ কালেকশন রয়েছে, প্রচুর হিউজ কালেকশন রয়েছে। জাস্ট ক্যাপের লুকগুলো একদম একদম
দারুণ, যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন, নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ করে দিন। দোকানে এসেও কিনতে পারেন, বাড়িতে বসে হোম ডেলিভারিও পেয়ে যাবেন।
একদম। তো আপনাদেরকে তো সমস্ত কালেকশন আমাদের শপে দেখিয়ে দিলাম।
হ্যাঁ,
তো আমাদের শপে গার্মেন্টস কালেকশন আপনাদেরকে বলে দিলাম এইটটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন সমস্ত বড় ব্র্যান্ডের ওপরে, সমস্ত বড় ব্র্যান্ডের ওপরে পেয়ে যাবেন।
সমস্ত বড় ব্র্যান্ডের ওপর। ওকে,
তো আমাদের শপের ঠিকানাটা আপনাদেরকে আরেকবার বলে দিচ্ছি, বারাসাত কলোনি মোড়, কানাডা ব্যাংকের এটিএম এর ঠিক দোতলাতে, বারাসাত কলোনি মোড়ে, ঠিক আছে।
হ্যাঁ, একদম,
আমাদের দোকানের ডান সাইডে পড়ে যাবে আপনার হেলা বটতলা, আর বাদিকে পড়ে যাবে পুরো কলোনি মোড় সিগন্যাল, সিগন্যালের ঠিক সামনেই আমাদের শপটা, চেঞ্জ your style আমাদের শপটা।
হ্যাঁ, একদম,
আর যারা মনে করছেন শপে ভিজিট করতে পারছেন না, তারা কিন্তু প্রত্যেকটা জিনিসের স্ক্রিনশট নিয়ে আমাদের শপে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।
বেশ,
আমরা কিন্তু একদম আমরা হোম ডেলিভারিরও ব্যবস্থা রাখি, ঠিক আছে, একদম
একদম, মানে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে। বেশ, তাহলে যারা আসতে পারছেন তো খুবই ভালো, যারা আসতে পারছেন না তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের জন্য হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে।
একদম। আর যারা আসতে পারছেন অবশ্যই টাচ করে দেখতে পাচ্ছেন জিনিসটা, তাহলে আরো ভালো হবে।
বেশ, তাহলে দিদি আরও ভালো করে ফিল করে নিতে পারবে।
অবশ্যই আমরা চাইবো আপনারা প্রত্যেকে আমাদের শপে ভিজিট করুন, ভিজিট করে জানুন আমরা কিরকম প্রোডাক্টের উপর ডিল করে থাকি।
একদম একদম।
অবশ্যই আপনাদেরকে আসতে হবে, না আসলে আপনারা জানতেই পারবেন না।
বেশ, তাহলে বেশ, তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি।
একদম আজকে ভিডিওটা এখানেই শেষ হচ্ছে, একদম।
ধন্যবাদ।